টিকিটের প্রাইসটা আসলে কত? তিরিশ টাকা। তিরিশ টাকা। Thank you.
মাত্র ত্রিশ টাকা টিকিট, সাকিব আল হাসান আর শাকিব খানকে একসাথে দেখার সুযোগ, সাধারণ মানুষের উপচে পড়া ভিড়।
বলো যে আর সাকিব খান ভিতরে দুই ঘন্টা থাকবে, দুই ঘন্টা।
বলা হচ্ছে দুই ঘন্টা থাকবেন দুই সুপারস্টার, অথচ দুজনের কেউই তখন আর নাই সেই পাঁচ তারকা হোটেলেই। এখন কি বলবেন পুরো ব্যাপারটাকে, তামাশা নাকি ব্যবসা?
সমস্ত স্কিন প্রোডাক্ট।
ভাবতে থাকুন, ভাবতে ভাবতেই আরেক জায়গাতে চলুন। ভয় পাবেন না, ওরা কাউকে মারতে যাচ্ছে না। আক্রমণাত্মক উপস্থিতি ঠিক, তবে তা দুই সুপারস্টারকে দেখতে।
তারপর মেহজাবিন।
এটা অবশ্য পরের ঘটনা, তার আগে অনুষ্ঠিত হয়েছে প্রেস কনফারেন্স, যেখানে উপস্থিত ছিলেন চিত্রনায়ক শাকিব খান, নায়িকা পরীমনি আর বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই সাকিবের দেখা পাওয়া গেছে ওই একবারই, এবং সেই দেখার অভিজ্ঞতাও খুব একটা ভালো ছিল না। ছোট্ট একটা রুম, সেই রুমে পা রাখার মতো জায়গাও অবশিষ্ট নাই।
ভাই আপনারা কি চুপ থাকবেন ভাই?
এখন প্রশ্ন, বাংলার দুই সুপারস্টার আসছেন সেটা যে যার Facebook পেজেও জানিয়েছেন, এমনকি তাতে স্পষ্ট করেই লেখা আছে তারা ভক্তদের সাথে দেখা করতে আগ্রহী, এমনকি ঠিকানা এবং সময় সবকিছুই লেখা। এত কিছু জেনে শুনে সাকিব আল হাসানের ভক্ত হোক কিংবা শাকিব খান, ভিড় তো জমাবেই, ভিড় তো থাকবে গণমাধ্যম কর্মীদেরও। আর দুজনের ভক্ত ঠিক কী পরিমাণের, এই ধারণা নিশ্চিতভাবেই থাকার কথা রিমার্ক হারল্যান্ড কর্তৃপক্ষের। সব জেনেও কেন এই অনিয়ম? দেশের দুই সুপারস্টারের একটা সংবাদ সম্মেলন হবে, সেটাও কি সুন্দর মতো আয়োজন করা যেত না?
বলছি যে আমাদের যারা।
পরিস্থিতির কথা মাথায় রেখে সাকিব আল হাসান বিশ বাইশ সেকেন্ড কথা বলেছেন কোনো রকমে। হ্যাঁ, মাত্র বিশ বাইশ সেকেন্ড।
একটা জিনিসই বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করব যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে।
যা একটু বলেছেন তার শাকিব খানই পাঁচ মিনিটের বেশি।
তুফান তো মাত্র শুরু হয়েছে। এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, এখন তুফান বইছে রিমার্ক হারল্যানের। ইয়েস।
রিমার্ক হারল্যানের আগের প্রত্যেক অনুষ্ঠানেই চোখে পড়েছে আয়োজনে ব্যাপক ঘাটতি। সাকিব আল হাসান গেছেন এমন প্রত্যেক জায়গাতেই মানুষের ছিল উপচে পড়া ভিড়, থাকাটাই স্বাভাবিক। একটু সুন্দর মতো পুরো ব্যাপারগুলো সাজানো গেলে ঝুঁকির সম্ভাবনা সব সময়ই কম থাকে। ঠিক এই মুহূর্তে দুটো প্রশ্ন জন্মায় মনে। এক, সব জেনে শুনে সাকিব কেন যান? চুক্তি অনুযায়ী যেতে বাধ্য সে কারণেই কি? দুই, যারা আয়োজন করেন সাকিব কি তাদের কাছে শুধুই একটা পণ্য? তারা কি ভুলে যান সাকিব আল হাসান দেশের সবচেয়ে বড় সুপারস্টার? উৎস মাহমুদ, অলরাউন্ডার।